আজকের আকাশটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সূর্যের লুকোচুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা খিলগাঁও থাকেন এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন আমি কিসের ভিডিও করেছি। ইয়েস, আমি খিলগাঁও তালতলা মার্কেটের ভিডিও আজকে শেয়ার করছি। আর কেন করছি সেটা আমার ভিডিও দেখে বুঝতে পারবেন। আপনারা যারা দেখছেন এখানে খালি জায়গা, তারা নিশ্চয়ই যারা খিলগাঁও থাকেন জানেন এই জায়গাগুলো ভরপুর থাকে, কিন্তু এখন এখানে যত ছোট ছোট দোকান ছিল উঠিয়ে দেওয়া হয়েছে। এখানে খাবারের দোকান ছিল, কাপড় চোপড় অ্যাক্সেসরিজের দোকান ছিল, সেগুলো সব ফুটপাতের দোকান যাকে বলা হয়। তো এটা উঠাতে আপনাদের যারা খিলগাঁও থাকেন তারা অবশ্যই মতামত করে জানাবেন আপনারা এটাকে নিয়ে কি মতামত দিতে চাচ্ছেন। আমার হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। এটাকে তারা অর্গানাইজ করে উঠাতে পারতো, যেমন আগে অনেক বেশি গিঞ্জি ছিল, সেটাকে তারা একটু ফাঁকা ফাঁকা করে দিতে পারতো, কারণ এখান থেকে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু কিনে থাকি। তো এই জিনিসটা সিটি কর্পোরেশনের আসলে উচিত। হয়তোবা দেখবেন কিছুদিন পরই আবার আগের মতো জমজমাট হয়ে যাবে। আপাতত এটার রূপ হচ্ছে এই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।